আজকের ভিডিওতে থাকছে শুধুই চিকলি ওয়াটার পার্ক নিয়ে, সম্পূর্ণ ভিডিও শুধু চিকলি ওয়াটার পার্ক। আজকে চিকলি ওয়াটার পার্কে প্রবেশ করতেছি। প্রবেশেই দেখতে পাচ্ছেন অনেক ভ্রমণ পিপাসু তারা ছুটে আসতেছে। আমি ধীরে ধীরে ভিতরে যাচ্ছি। আর এই ওয়াটার পার্কের মূল আকর্ষণ হচ্ছে কৃত্রিম ঝর্ণা। এই ঝর্ণা দেখতে রংপুর শহরের আশেপাশে সব জায়গা থেকে ছুটে আসে ভ্রমণ পিপাসুরা। একটু আনন্দ কিংবা স্বস্তির জন্য চলে আসে রংপুর চিকলির বিলে। এই চিকলির বিলের ওয়াটার পার্কের মূল আকর্ষণই হচ্ছে কৃত্রিম ঝর্ণা। আর কিছু কিছু ক্যানেল আছে, সেখানে স্বচ্ছ জলে খেলা করছে বিভিন্ন জাতের রঙিন মাছ। আর ভিউটা যদি আপনাদেরকে একটু দেখাই, অসাধারণ একটি ভিউ, দেখলে মন ভরে যায়। আর আমি যদি একটু সামনে যাই তাহলেও দেখতে পারবেন ওখানে কৃত্রিম ঝর্ণার পাশে অনেকেই ছবি তোলার জন্য ব্যস্ত সময় পার করছেন। আমি একটু সকাল সকাল গিয়েছি, তখন একটু আকাশ মেঘলা ছিল, বৃষ্টি হয়েছিল সকালে, এজন্য লোকজন আসতে কেবল শুরু করেছে। রঙিন মাছকে একটি ক্যানেলে আমি বিশ টাকা দিয়ে খাদ্য কিনে নিয়ে যখন আমি রঙিন মাছে দিলাম, তখন মাছগুলো অনেক খুশি, আমিও দেখে অনেক তৃপ্তি পেলাম। আপনারাও যখন এই রঙিন মাছ দেখবেন অনেক শান্তি পাবেন এবং দেখেও অনেক প্রাণ জুড়ায়। তো এই হচ্ছে ক্যানেলের বিভিন্ন ক্যানেলে রঙিন মাছ। এই ওয়াটার পার্কের মূল আকর্ষণ হচ্ছে কৃত্রিম ঝর্ণা, পাশাপাশি ক্যানেলগুলোতে যে রঙিন মাছ রাখা আছে সেগুলোও দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এই কৃত্রিম ঝর্ণা দেখতে মনে হবে এটি একটি আসলে অবিকল বাস্তব, কিন্তু না, এটা কৃত্রিমভাবে তৈরি করেছে।
এখন আমি মাছকে খাবার দেবো। দেখতে পাচ্ছেন আমার সামনে দেখতে পাচ্ছেন হাজারো শৌখিন রঙিন মাছ। আমি যদি একটু খাবার দিই, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হাতে দিলে হাত সমান।
নয়ন জুড়ে আসে এই মাছ দেখে। আমি যদি একটু সামনে গিয়ে আমি যদি একটু সামনে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো।
অসাধারণ ভিউ।
দেখতে পাচ্ছেন এখানে বসার অনেক জায়গা আছে, অনেক চেয়ার সারি করে রাখা আছে, উপরে আছে। আর একটু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানকার দৃশ্যটা কত সুন্দর।
এখানে অনেকেই আছে, তারা ছবি ওঠার জন্য কৃত্রিম ঝর্ণার পাশেই দাঁড়িয়ে আছে। অনেকে অনেকের পরিবার নিয়ে এই ঝর্ণা দেখতে এসেছেন। তো আমি সামনে যেতেই দেখতে পাচ্ছি অনেকেই দাঁড়িয়ে আছে। এখানেও আমি আরও একটি মাছের খাদ্য নিয়ে গেলাম। সবাই আমার জন্য তাকিয়ে আছে আমি কি করছি। তারপরে দেখতে পাচ্ছেন এই মাছগুলো যখন আবার সেই খাদ্য দেওয়ার সাথে সাথেই তারা সবাই একত্রিত হতে লাগলো। দেখতে কত সুন্দর লাগলো। এটি হচ্ছে সেই ঝর্ণার নিচের ক্যানেল, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কৃত্রিম ঝর্ণা, দেখতে অনেক সুন্দর মনে হবে, মনে হয় এটি একটি সত্যিকারের ঝর্ণা। সিটি কর্পোরেশনকে অনেক ধন্যবাদ এরকম একটি বিনোদন পার্ক তৈরি করে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক বড় এবং দেখতে কত সুন্দর লাগছে। বিশেষ করে এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে কৃত্রিম ঝর্ণা। সেই ঝর্ণা আপনাদেরকে স্বচক্ষে দেখালাম। আরও দেখতে পাচ্ছেন কতজন আছে, তারা ছবি উঠতে ব্যস্ত, তাদের প্রিয়জন কিংবা পরিবার কিংবা অন্য কারোর সাথে এসেছেন এখানে ঘুরতে। আরও দেখতে পাচ্ছেন আমি একটু সকাল সকাল এসেছি, যার কারণে আকাশে একটু মেঘলা, এজন্য লোকজন একটু কম এসেছে। যতই আকাশ ক্লিয়ার হচ্ছে ততই লোকজন আসতে শুরু করছে। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও বাদ যায়নি এই পার্কে ভ্রমণ করতে। আপনারাও বাড়িতে বসে না থেকেই আসতে পারেন একটু বিনোদনের জন্য এই পার্কে ঘুরতে। রংপুর সিটি কর্পোরেশনকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি পার্ক গড়ে তোলার জন্য। পাশাপাশি আরও ধন্যবাদ জানাই, আমরা এখানে গিয়ে সুন্দরভাবে দেখতে পারছি এরকম একটি সুন্দর ব্যবস্থা করে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।